আপনি প্রতিদিন দোয়া করেন, আপনি আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলেন, হে আল্লাহ, আমি আর পারছি না, হে আল্লাহ, আমার জন্য একটা রাস্তা খুলে দাও। কিন্তু দিন যায়, মাস যায়, বছর যায়, কিছুই বদলায় না। আপনি তখন ভাবেন, আল্লাহ কি আমার দোয়া শুনছেন না? আজ আমরা এই প্রশ্নের উত্তর খুঁজব। আপনি প্রতিদিন দোয়া করছেন, কিন্তু কোনো কিছুই বদলাচ্ছে না। আমরা অনেকে মনে করি দোয়া মানে অলৌকিক পরিবর্তন, আজ দোয়া করব, কাল সব ঠিক হয়ে যাবে। না, দোয়া কোনো জাদু নয়। দোয়া হলো আল্লাহর দরজায় অবিরাম ধাক্কা দেওয়া। আল্লাহ দোয়া কবুল করেন তিনভাবে। আপনি যা চেয়েছেন তাই দিয়ে দেন, বা আপনি যা চেয়েছেন তার থেকেও ভালো কিছু দিয়ে দেন, আর নয়তো বা আপনি যা চেয়েছেন সেটি এই দুনিয়ায় না দিয়ে আখিরাতে দিয়ে দেন। তবে সমস্যা কোথায় জানেন? আমরা শুধু প্রথমটাই চাই আর বাকি দুটা অগ্রাহ্য করি। আল্লাহ বলেন, তোমাদের উপর যা বিপদ আসে তা তোমাদের নিজ হাতের অকৃতকার্য কর্মের ফল। কখনো কি নিজের দিকে তাকিয়ে দেখেছো? নামাজ ঠিকমতো পড়ছো? হারাম রিজিক খাচ্ছ না তো? কারো হক নষ্ট করছো না তো? কারো বদদোয়া পাচ্ছ না তো? দোয়া যদি বদল না আনে তবে নিজেকেই বদলাতে হবে। আল্লাহর কাছে চাইছি ঠিক আছে, কিন্তু নিজেকেই বদলাচ্ছে। আল্লাহ আমাদেরকে পরীক্ষা করেন, তিনি দেরি করেন কিন্তু ফেল করেন না। তার সময় সেরা সময়। আপনি হয়তো চাইছেন এখনই, কিন্তু আল্লাহ জানেন কখন দিলে আপনি সবচেয়ে উপকৃত হবেন। একটি শিশু যখন কিছু চায়, মা সব সময় সঙ্গে সঙ্গে দেয় না, কারণ মা জানে কিটা উপকার আর কিটা ক্ষতিকর। আল্লাহ আমাদের সত্যের মার চেয়েও দয়ালু। ভাই, মনে রাখবেন, দোয়া মানে চাওয়া না, দোয়া মানে আল্লাহর উপর ভরসা। দোয়া একদিনের না, একবারে না। দোয়া মানে বারবার দরজায় কড়া নাড়া। দোয়া মানে হলো, আল্লাহ, আমি অন্য কারো কাছে চাচ্ছি না, তোমার কাছেই ফিরে এসেছি। এমন দোয়া করুন যেন আপনি জানেন, যদি কেউ দিতে পারে তাহলে সে শুধু আল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে দোয়া করতেন, যেমন একজন ক্ষুধার্ত খাবারের জন্য কাঁদে, আমরাও কি সেভাবে চাই? দোয়া মানে শুধু মুখের বলা না, দোয়া মানে হৃদয়ের কান্না। শেষে একটি কথাই বলি, দোয়া কখনো ব্যর্থ হয় না। আপনি বদলে যান, আপনার বিশ্বাস বদলান না, আপনার জীবন বদলে যাবে। দোয়া মানে শুধু কিছু চাওয়া না, দোয়া মানে আল্লাহর কাছে নিজেকে তুলে ধরা।
আল্লাহর কাছে ফিরে আসুন, সেজদায় মাথা রাখুন, আল্লাহকে বলুন, হে আল্লাহ, যদি পুরো দুনিয়া আমাকে ছেড়ে যায় তবুও তুমি থেকে যাও আমার সাথে। আপনার হৃদয় ভাঙা থাকতে পারে, কিন্তু আপনার রব তো জানেন, তিনি ঠিক সময় আপনাকে জড়িয়ে ধরবেন। শুধু দোয়া করতে থাকুন, সব কিছু বদলে যাবে। আল্লাহ আমাদের সকল দোয়া কবুল করুন, আমিন।